অনেক বন্ধুরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলে বাজার কলকাতার মানে পুজো কালেকশন দেখানোর জন্য, তাই জন্যই আজকে চলে এসেছি আমরা এই চন্দননগরের এই বাজার কলকাতার আউটলেটে। চলো কী কী কালেকশন আছে ভেতরে যাই, গিয়ে দেখি। আজ তোমাদের ফার্স্ট শুরু করব টি শার্টের কিছু কালেকশান দিয়ে। প্রত্যেকটা টি শার্ট দেখতেই পাচ্ছ কতটা কালারফুল, আর এখানে অনেক অনেক অফারও চলছিল। তিনটে নিলে সত্তর পার্সেন্ট অফ, দুটো নিলে পঞ্চাশ পার্সেন্ট অফ, একটা নিলে চল্লিশ পার্সেন্ট অফ। আর এগুলোর ট্যাগলাইন ছিল দুশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং। আর এই দেখো শর্ট কুর্তিগুলো বা টপ জাতীয় কুর্তিগুলো, এগুলো টু নাইন নাইন করে দাম ছিল। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটাই কালারগুলো কতটা সুন্দর আর কতটা কাজ আছে সামনেটা। তারপর চলো এই কুর্তিগুলো দেখাই। এই কুর্তিগুলো তোমরা পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবে। আর কতগুলো কালার অপশান আছে দেখে নাও, আর সাইজগুলো প্রত্যেকটাই ছিল। তারপরে এই থ্রি নাইনটি নাইনের এই লং কুর্তিগুলোও দেখো খুব সুন্দর, আর এই ফাইভ নাইনটি নাইনের আনারকলি কুর্তিগুলোও খুবই সুন্দর ছিল। আর এই টু ফোর নাইনের এই দেখো কত রকম কালারের কুর্তি ছিল। এই কুর্তিগুলো ট্রেন্ডি কুর্তিগুলো সব রকম সাইজই অ্যাভেলেবেল ছিল। আর এই যে কুর্তিগুলো দেখছো, এই কুর্তিগুলোর মধ্যেও অফার ছিল, যেগুলো মানে তিনটে নিলে সত্তর পার্সেন্ট অফ, আর দুটো নিলে ফিফটি পার্সেন্ট, আর একটা নিলে চল্লিশ পার্সেন্ট অফ ছিল। আর এই দেখো এই সুন্দর সুন্দর কি সুন্দর কটনের কুর্তিগুলো, এইগুলোর দাম ছিল টু ফোর নাইন থেকে স্টার্টিং। কিছু কিছু টু ফোর নাইন ছিল, থ্রি নাইন নাইন ছিল, সব রকম ছিল। আর এই ওয়ান নাইন নাইন যে কুর্তিগুলো দেখছো, এর মধ্যেও অফার ছিল। আর এই দেখো কি সুন্দর প্রিন্টেড কুর্তিটা, এই কুর্তিটার দাম ছিল টু ফোর নাইন। আর এই দেখো এই হোয়াইট কালারের যে কুর্তিটা, এটারও খুব সুন্দর ছিল। আর এই দেখো ব্লু কালারের কুর্তিটা, কি দারুণ দেখতে না এই কুর্তিটা। এই কুর্তিটাতে কোনো অফার ছিল না, কিন্তু এইটার দামটা রিজনেবল ছিল থ্রি ফোর নাইন। চলো কিছু শর্টসের কালেকশান দেখাই, কিছু প্যান্টের কালেকশান দেখাই। দেখো এই সুন্দর সুন্দর প্যান্টগুলো ওয়ান নাইন নাইন থেকে স্টার্টিং ছিল। আর তোমরা যারা আসবে মনে করছো যে কোনো বাজার কলকাতার আউটলেটে যেতে পারো, এই অফারগুলোই তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, আর কত আর কতটাই রিজনেবল প্রাইসে তোমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবে। আর দেখো আবার তোমাদের সাথে কিছু টি শার্টের কালেকশান দেখাচ্ছি। দেখো এই দিকেও ছিল কত টি শার্ট, কতটা কালারফুল টি শার্টগুলো দেখো। আর তার সাথে সাথে যেন তো টি শার্টগুলো তোমরা অফারেও পেয়ে যাবে। টি শার্ট তো এত দেখালাম, টি শার্টের সাথে এবার জিন্স তো পরতে হবে না, জিন্সের কালেকশান তো দেখতেই হবে তাই না? চল এবার জিন্সের কিছু কালেকশান দেখাই। এখানে জিন্সের কালেকশান স্টার্ট হচ্ছে ফোর নাইন নাইন থেকে। দেখো সব রকম কালার পাচ্ছ জিন্সের, আর তার সাথে তোমরা সব রকম সাইজও পেয়ে যাচ্ছ। আর অনেকে আবার জিন্সের সাথে শার্ট পরতে পছন্দ করো, তারও অপশান আছে। দেখো কত শার্টের অপশান। তাছাড়া আবার অনেকে আছো ওয়ান পিস পরতে পছন্দ করো, এখানে ওয়ান পিসেরও কত কালেকশান। তোমরা এস সাইজ থেকে এক্সেল সাইজ পর্যন্ত সব রকম তোমরা ওয়ান পিস পেয়ে যাবে। আর কতটা কালারফুল ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছ, বডিকন আছে, তারপরে ফ্রক কাটিং আছে, সব রকমই পাচ্ছ। এখন যে জিন্সের প্যান্টগুলো দেখাচ্ছি না, এগুলো সব অফারে পেয়ে যাবে তোমরা।
এইবার দেখো কিছু শার্ট ওয়ান পিসগুলো দেখে নাও, কিছু লং কুর্তিও দেখে নাও, আনারকালি আছে, সব রকমই পেয়ে যাবে। এগুলো এই লং কুর্তিগুলো triple nine, one two nine nine, আবার কিছু কিছু কুর্তি আছে seven four nine, five nine nine, বিভিন্ন রেঞ্জের ছিল গো। সব সব কিছু আলাদা করে দেখানো পসিবল হয়নি, তোমরা সবাই জানো ভিডিও করতে বাজার কলকাতায় দেয় না, তাও তোমরা চেয়েছো বলে কিছু কালেকশান দেখবে বলেছো, আর তোমাদের কথা না রেখে থাকতে পারি, তাই যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরপর তোমরা কোন মার্কেট ভিডিও দেখতে চাইছো বা কোন শপিং মল ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা নতুন আছো এই চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখনও অনেক কালেকশান আছে, তাই একদম স্কিপ করো না। এখনও তো মেয়েদের কালেকশানই শেষ করতে পারলাম না এখনও পর্যন্ত, এবার তো তোমাদের সাথে ছেলেদের কালেকশান দেখাবো। অনেক বন্ধুরা আছো ছেলেদের কালেকশান দেখতে চাইছো, সেগুলোও দেখাবো, তাই ভিডিওটা একদম স্কিপ করো না, প্লিজ দেখো। আশা করছি তোমাদের ভালো লাগছে।
এবার তোমাদের বাজার কলকাতার ছেলেদের ড্রেসের কালেকশন দেখাই। মাত্র ওয়ান নাইনটি নাইন থেকে কিন্তু টি শার্ট শুরু এখানে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ buy three get seventy percent off, মানে তিনটে এরকম টি শার্ট তোমরা পেয়ে যাবে সেভেন্টি পার্সেন্ট অফে, আর প্রত্যেকটার দাম দুশো নিরানব্বই টাকা করে। এগুলো ছিল সব পোলো টি শার্ট, এগুলো অফিসিয়াল পারপাসে তোমরা ইউজ করতেই পারো, আর খুব ভালো কোয়ালিটি। অনেক রকমের কালার ছিল, অনেক রকমের সাইজ অ্যাভেলেবেল ছিল। তো এই টি শার্টগুলো কিন্তু তোমরা দুটো পাবে ফিফটি পার্সেন্ট অফে, আর তিনটে সেভেন্টি পার্সেন্ট, আর একটা কিনলে ফর্টি পার্সেন্ট অফে, আর দাম ছিল দুশো নিরানব্বই টাকা করে।
ওয়ান নাইনটি নাইনে কিন্তু রাউন্ড নেক বা গোল গলার যে টি শার্টগুলো কালারফুল, যেগুলো পছন্দ করো তোমরা এখন গ্রাফিক বা অ্যানিমেশনের উপরে টি শার্টগুলো, সেগুলো একশো নিরানব্বই টাকা থেকে শুরু। মাত্র একশো উনপঞ্চাশ টাকায় তোমরা এরকম কালারফুল খুব ভালো কোয়ালিটির হাত কাটা টি শার্টগুলো এখানে পেয়ে যাবে। আর প্রত্যেকটাই খুব ট্রেন্ডি, স্টাইলিশ এবং কালারফুল, খুব ভালো কোয়ালিটির। একশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে বক্সার বা হাফ প্যান্ট বা বারমুডা টাইপের প্যান্টগুলো। এবার ঘুরতে ঘুরতে তোমাদের দেখিয়ে দিই আরও টি শার্টের কালেকশন। প্রচুর কালারফুল টি শার্ট এসছে, টু নাইনটি নাইন এরকম টি শার্ট তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু সব কলার দেওয়া, মানে polo T shirt, casual T শার্টও রয়েছে এর মধ্যে। প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সব কিন্তু টু নাইনটি নাইন থেকে থ্রি নাইনটি নাইনের মধ্যে রয়েছে। এবার তোমাদের জিন্সের সেকশনটা দেখিয়ে দিই। এখানে মাত্র ফোর নাইনটি নাইন থেকে জিন্স স্টার্ট হচ্ছে, আর সবকটাই কিন্তু খুব ভালো কোয়ালিটির, অনেক রকমের কালার রয়েছে আর প্রত্যেকের জন্য সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আমরা যা যা জিন্স দেখতে পাচ্ছি সব কিন্তু ফোর নাইনটি নাইন থেকে শুরু, four ninety nine, five ninety nine আর সেভেন নাইনটি নাইন অবধি রেঞ্জ রয়েছে। আর অনেক রকমের কালার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, খুব ইউনিক একটা কালার। এখানে যে জিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলো সাতশো নিরানব্বই টাকা করে, আর অনেক রকমের কালার রয়েছে, দেখেই পছন্দ হয়ে যাচ্ছে। কোয়ালিটি তো কোনো কথাই হবে না, খুব ভালো কোয়ালিটি। সাতশো নিরানব্বই টাকায় এরকম সুন্দর সুন্দর জিন্স তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের কিছু শার্ট দেখাই। এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো টু নাইনটি নাইন থেকে শুরু। যে হোয়াইট শার্টটা তোমাদের দেখাচ্ছি এটার দাম ছিল তিনশো নিরানব্বই টাকা, মানে দুশো নিরানব্বই থেকে স্টার্টিং রয়েছে। এখানে সব মেলানো মেশানো রয়েছে, থ্রি নাইনটি নাইন রয়েছে, টু নাইনটি নাইন রয়েছে, সবই তোমরা পেয়ে যাবে। এখানে ফুল স্লিভ রয়েছে, হাফ স্লিভও রয়েছে। দেখো কত রকমের কালার রয়েছে, আর সবই কিন্তু খুব ভালো কোয়ালিটির। এগুলো ফর্মাল হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে ইজিলি, খুব ভালো কোয়ালিটির শার্ট এখানে। এবার তোমাদের আরও কিছু কালারের উপরে প্রিন্টেড শার্ট দেখাচ্ছি। এগুলো কিন্তু তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু, তিনশো নিরানব্বই থেকে চারশো নিরানব্বই অবধি রেঞ্জ রয়েছে এগুলোর। তোমরা দেখতে পাচ্ছ অনেক রকমের কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, নর্মালও রয়েছে, মানে এক কালারের রয়েছে। তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু, চারশো নিরানব্বইও দাম রয়েছে।
এবার তোমাদের কিছু ক্যাজুয়াল শার্ট দেখাই। এরকম প্রিন্টেড বিচ ভাইবস যে শার্টগুলো তোমরা অনেকে এখন পরতে পছন্দ করো, এগুলোর দাম কিন্তু তিনশো নিরানব্বই থেকে শুরু, তিনশো নিরানব্বই চারশো নিরানব্বইয়ের মধ্যে দারুণ দারুণ এরকম প্রিন্টেড আর প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে এই শার্টগুলো তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু। এবার তোমাদের কলার ছাড়া যে টি শার্টটা দেখাচ্ছি, এই টি শার্টগুলোর দাম ছিল ফোর নাইনটি নাইন করে, খুবই ভালো কোয়ালিটির আর খুব ভালো মেটেরিয়াল। এগুলো ফোর নাইনটি নাইন করে, অনেক রকমের কালার ছিল এখানে তোমরা দেখতে পাবে। ফোর নাইনটি নাইন করে প্রত্যেকটার দাম, আর অনেক রকম সাইজও রয়েছে। এছাড়া চারশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা এরকম হাফ স্লিভ বা ফুল স্লিভ শর্ট কুর্তা পেয়ে যাবে, আর এর প্রচুর কালার রয়েছে, আর এগুলো পরে কিন্তু খুব আরাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকমের কালার রয়েছে এই শর্ট কুর্তাগুলোর, আর প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সবার জন্যই এখানে সাইজ রয়েছে। তো বন্ধুরা, তোমরা এই ব্লগ থেকে দেখে বা শুনে মোটামুটি একটা ধারণা করতে পারলে বাজার কলকাতার ড্রেসের কালেকশানগুলো কেমন চলছে এখন। আর আগামী সপ্তাহে বা দিন দশ পনেরোর মধ্যে পুজোর আরও কিছু কালেকশান আসবে হয়তো, তখন আরেকটা ভ্লগ করার চেষ্টা করব, তোমাদের দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দাও। আসছি নতুন একটা ভ্লগ নিয়ে।